Spiritual Destination আপনাদের সবাইকে স্বাগত। প্রত্যেকবারের মতো এবারও একটি ভিডিও নিয়ে এসেছি, তবে আজকের ভিডিওটি একটু অন্যরকম। আজকে শুধু চিঠি পড়ব, প্রেমপত্র পড়ব। এর আগে এই যে ভিডিওগুলো ছেড়েছিলাম সেগুলোর খুব ভালো রেসপন্স পেয়েছি এবং আপনারা যথেষ্ট কমেন্ট করেছেন। এবং একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এগুলো আমার হাতে লেখা চিঠি এবং সম্পূর্ণভাবে যে এই যে চিঠিটা আমি পড়ব বা চিঠিগুলো যে পড়ব, যে ডিভাইনের দ্বারা আপনার পার্টনার আপনাকে কি বলতে চাইছে, মেসেজ কি দিতে চাইছে, সেগুলো যে পড়ব, সেগুলো কিন্তু আপনারা ভাবতে পারেন ঠিক এই ভাষায় কি সে বলছে বা সে কি তার মনের ভাবটা এইভাবে কি প্রকাশ করছে, সঠিক হয়? এটা যদি সঠিক হয় তাহলে কনফিউশন আসতেই পারে আপনার মনে। কিন্তু আমি বলে রাখি যে এই যে আমি যখন লিখেছিলাম তখন আমার ইনটিউশন কাজ করেছিল এবং ইনটিউশন আমাকে যেভাবে নির্দেশ দিয়েছিল সেভাবে আমি লিখেছি এবং আমি আমার মতো ভাষা দিয়ে লিখেছি। এইবার যেইগুলো আপনারা মানে আপনাদের কাছে যাচ্ছে সেগুলো কিন্তু সম্পূর্ণ মনের ভাব প্রকাশ বলতে পারেন যে আপনার পার্টনার আপনাকে মনের ভাব প্রকাশ করছে। সেই ভাষা বা মাধ্যম বা ল্যাঙ্গুয়েজ কিন্তু ইম্পর্টেন্ট না, তার ভেতরে যেটা চলছে সেইটার একটা ভাব যে তিনি জানাতে চাইছেন সেটা এই লেখাগুলোর মাধ্যমে আমি আপনাদের কাছে পৌঁছাবো। তো যদি মনে থাকে, কনফিউশন থাকে বা যদি মনে করে মিলছে বা মিলছে না বা রেজোনেট করছে কি করছে না, আমার মনে হয় না আপনার এই ভিডিওটা দেখার দরকার আছে। যদি মনে করেন যে রেজোনেট করে আপনাদের সাথে আদার্স ভিডিওগুলো, তো অবশ্যই অবশ্যই এটাও রেজোনেট করবে, কারণ সবটাই আধ্যাত্মিকভাবে আপনাদের কাছে নির্দেশ বা বার্তা আসছে। যারা পার্সোনাল রিডিং নিতে চান 9674830193-তে যোগাযোগ করবেন। এবং ট্যারোট কোর্সের শুরু হচ্ছে এবং সার্টিফাইড ট্যারোট কোর্স, সেটা 78 card division, 22 major arcana, minor arcana এবং ডিটেলস আপনাদের কাছে পৌঁছে যাবে। যারা চাইছেন ট্যারোট কোর্স করতে এক্ষুনি জয়েন করুন, কারণ এই সময় লিমিটেড অফার রয়েছে এবং লিমিটেড সিটস রয়েছে। তো সেই মুহূর্তে আপনারা যত তাড়াতাড়ি জয়েন করবেন আপনারা সেই অফারটা পাবেন, গ্র্যাব করতে পারবেন, ডিসকাউন্টে আপনারা শিখতে পারবেন এবং তারপরে আপনাদের নিজেদের কেরিয়ার তৈরি করতে পারবেন। এছাড়া যেটা চলছে এখন অফারের মধ্যে, সেটা ফিজের ব্যাপারে জানতে গেলে অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। ফিজে যে অফার চলছে সেটা ট্যারোটের সাথে ক্রিস্টাল কোর্স একসাথে করানো হচ্ছে। তো যারা মনে করছেন অফারটি নেবেন, তো এই সময় শিখে নিন। শেখার ফলে আপনারা ভালো মতোই জানেন যে ট্যারোট অ্যাস্ট্রোলজির মাধ্যমে সমস্ত কিছু জানা যায় এবং ট্যারোট অ্যাস্ট্রোলজি দিয়ে আমরা নিজেদের নিজেদের ব্যাপারটা সমস্যা সমাধান করতে পারি এবং অন্যকেও প্রেডিক্ট করতে পারি। তো যারা মনে করছেন শিখবেন, দ্রুত জয়েন করুন এবং যারা হিলিং সেশন মনে করছেন শিখবেন, তারা হিলিং নিতে পারেন এবং সেশন জয়েন করতে পারেন। এছাড়াও ট্যারো রিডিং যদি আপনারা নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা সেটাও নিয়ে নিন। এবং যদি মনে করেন যে আপনারা ক্রিস্টাল পারচেস করবেন জেনুইন এবং হিলিং, তাহলে অবশ্যই যোগাযোগ করুন এই নাম্বারে। দেখে নেব আজকে কি মেসেজেস আসছে। ডিভাইন ইউনিভার্স, মা তারা, প্লিজ আমাকে জানাও কি কি মেসেজেস তাদের আপনার ভিউয়ার্সের পার্টনার সেন্ড করেছে। Thank you so much divine universe, thank you so much. Okay, I trust you now, আপনাকে এখন সে বিশ্বাস করতে শুরু করেছে। আমার খুব ভালো লাগে এই চিঠিগুলো পড়তে, কারণ লিখতে ভীষণ মজা হয়েছিল, খুব ভালো লেগেছিল যে মনের ভাবগুলো এভাবে প্রকাশ করে। কোনো মানুষ কোনো মানুষকে যে ডেডিকেট করছে কিছু সং বা কিছু কথা, সেগুলো লিখতে খুব ভালো লেগেছিলো এবং আশা করি আপনাদেরকে এই ছোটো ছোটো কথাগুলোর মাধ্যমে হয়তো বার্তাগুলো, মেসেজেসগুলো দিতে পারবো। Thank you so much. তুমি যাও পরিচিত কোনো ডাকে। থার্ড পার্টি সংক্রান্ত কোনো সমস্যা বা থার্ড পার্টি রিলেটেড বা ম্যারিড হতে পারেন আপনি, যার জন্য আপনার পার্টনার আপনাকে বলছে যে তুমি চলে যাও পরিচিত কোনো ডাকে, আর ফিরে তাকিও না, এটাই বলছে। দুটো মেসেজ এসছে এখানে। ইউনিভার্স সাপোর্টিং you, আপনাকে ইউনিভার্স কিন্তু হেল্প করছে। আপনারা ডিভাইন ফেমিনাইন বা ডিভাইন ম্যাসকুলাইন এনার্জি ক্যারি করছেন, তাই জন্য দেখেছি তার কালো হরিণ চোখ, আপনার চোখের প্রশংসা করছে এবং আপনি হয়তো জানেন কি জানেন না যে আপনার চোখ কিন্তু ভীষণ সুন্দর, আর যখন আপনি কাজল পরেন তখন কিন্তু আপনার চোখের সৌন্দর্য দ্বিগুণ হয়ে যায়। তো সেটা আপনার পার্টনার ভীষণ ভালোবাসে, তাই তিনি এই কথাটা শেয়ার করেছেন। নদী তার স্রোত হারিয়েছে, গভীরতা হারায়নি। হতে পারে আপনারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন, হতে পারে আপনাদের মধ্যে আজকে কথা নেই, বাট ভালোবাসা কিন্তু হারিয়ে যায়নি, ভালোবাসাটা একই রয়েছে। আপনাকে সে আজীবনকাল ভালোবাসবে, মৃত্যুর আগের দিন অবধিও তিনি আপনাকে ভালোবাসবে। ভালোবাসা কোনোদিন মরবে না। হয়তো আপনারা এক হতে পারছেন না, হয়তো তিনি মনে করছেন কোনোদিন হয়তো এক হতে পারবেন না, বাট ভালোবাসা, জানবেন পৃথিবীতে এই মানুষটা আছে যে আপনাকে ভালোবেসে যাচ্ছে বা ভালোবেসে যাবে। সারাক্ষণ ইচ্ছা করে জড়াই তোরে, বুকে বাকি জীবন বাঁচতে চাই তোকে নিয়ে সুখে। বুঝতেই পারছেন এখানে সেকেন্ড ম্যারেজের জন্য যারা দেখছেন বা সেকেন্ড ইস্যুর জন্য দেখছেন বা যারা কার্মিক পার্টনারের সাথে রয়েছেন তাদের সাথে কার্মিক বন্ডিং ভালো নেই, তা সোলমেট আপনাকে এই কথাটা বলছে, মানে যার জন্য দেখছেন সে আপনাকে এই কথাটা বলছে যে বাকি জীবনটা, এই জীবনে যেটুকু সময় চলে গেছে চলে গেছে, বাকি জীবনটা যেন আপনার সাথে সে কাটাতে চায় সুখে। এখানে ব্ল্যাঙ্ক এসছে, ব্ল্যাঙ্ক মানে এখানে একটা গান আমার চ্যানেল হলো, মেরা জীবন কোরা কাগজ কোরা হি রয়ে গয়া। এটা আপনার পার্টনার কিন্তু আপনাকে বলতে চাইছে। কৃষ্ণকলি আমি তারে বলি, শ্যামবর্ণ রঙের হতে পারেন আপনি, বা কৃষ্ণকলি অনেক সময় শ্যাম কথা বলা হয়েছে। ওকে, আমার কোনো ব্যস্ততা নেই, কতটা অবাধ্য হয়ে তোমায় মনে করি তা কেবল আমিই জানি। ব্যস্ততার মাঝখানেও সারাটা দিন আপনাকে নিয়েই তিনি চিন্তা করেন, আপনাকেই ভাবেন, আপনাকে নিয়ে ওভারথিঙ্ক করেন। হয়তো কোনো অ্যাকশন নেন না, কিন্তু এখানে আপনি আপনি আপনি, সেটা হয়তো আপনি বুঝবেন না, সেটা একটা অভিমান স্বরূপ আপনাকে চিঠিটা লিখেছে। তোমারে যেন ভালোবেসেছি শতরূপে শতবার, এটা রবি ঠাকুরের লেখা। আপনার রূপে তিনি মুগ্ধ, আপনার গুণে তিনি মুগ্ধ। যেভাবেই আপনি থাকেন না কেন, যেরকমই দেখতে হন না কেন, যেইভাবেই আপনার, যেরকমই আপনার নেচার হোক না কেন, আপনাকে তিনি যথেষ্ট ভালোবাসে, সর্বস্ব দিয়ে ভালোবাসে। আপনার অভ্যন্তরীণ এবং বহিরাগত দিক সব দিক থেকে ভালোবাসে আপনাকে। Blessed with by God and angels, আপনারা এঞ্জেল দ্বারা প্রোটেক্টেড। আপনাদের এই সম্পর্কটা ডিভাইন দ্বারা তৈরি। এই সম্পর্কটা একটা হায়ার লেভেল সোলমেট। আপনাদের কোনো জন্মে হতে পারে, এখানে পাস্ট লাইফের কোনো ব্যাপার আছে, এখানে পাস্ট লাইফের কোনো ব্যাপার আছে, আপনারা হয়তো পাস্ট লাইফে একসাথে ছিলেন, কোনো জন্মে একসাথে ছিলেন। তো এখানে উনি কিন্তু এটা মনে করেন যে আপনার সাথে প্রচণ্ড আত্মিক সম্পর্কটা ভীষণ গভীর, আত্মার সাথে আত্মার সম্পর্কটা। বিষাদ ফুরালেই ডানা মেলবে স্বপ্নের নদীরা জলোচ্ছ্বাসে। এখানে আপনার পার্টনার আপনার জন্য অপেক্ষা করছে এবং সে অপেক্ষা কবে শেষ হবে সে দিনটা গুনছে, মানে কবে সে আপনাকে দেখবে, এবং যখন আসবেন আপনি তখন সে আবেগের বশে সে কিন্তু আপনাকে সমস্ত কথা খুলে বলবে। চিরকাল ধরে মুগ্ধ হৃদয়ে গাঁথিয়াছি মণিহার, কত রূপ ধরে পড়েছ গলায়। অনেক মানে মণিহার যাকে বলে, মানে তো এইখানে যেটা দেখছি যে কি যেন বলতে গেলাম, ওকে I am sorry, একটু আমার ভিডিওটাকে অফ করতে হয়েছিল। ওকে, তো যেটা দেখছি, চোখের জলে ভিজি একা আমি, বুঝলে না আমার কাছে তুমি কত দামি।
এখন সে বুঝতে পারছে আপনার দাম, মানে আপনার মূল্যটা সে বুঝতে পারছে। হতে পারে আপনি এখন এই মুহূর্তে সেলফ লাভ করছেন, নিজেকে সরিয়ে ফেলেছেন তার কাছ থেকে, নিজের নিজের কাজ নিজেকে নিচ্ছেন, সে কিন্তু বুঝতে এসব সত্যি ডিভাইনের দ্বারা তৈরি সম্পর্ক। এবং যত আপনি নিজে ভালো রাখবেন, যত গ্রোথ আনবেন, নিজেকে মেডিটেশন করে আরও আপগ্রেড করবেন, তত আপনার পার্টনার আপনার দিকে কিন্তু অ্যাট্রাক্ট হবেন, আকর্ষিত হবেন এবং আপনাকে কিন্তু ভালোবাসবেন। তো যে বিরহটা সে সহ্য করতে পারছে না এবং এই যন্ত্রণাটা তার কাছে সত্যিই খুব যন্ত্রণাময় হয়ে দাঁড়িয়েছে জীবনটা। বলতে বলতেই চলে এলো দেখুন, ব্যথা অভিশাপের রং মেখে হলাম লাল, কাছে আসে চলে যায়, জ্বলে যায় চিরকাল। ব্যথা একটা অভিশাপের রং হয়ে দাঁড়িয়েছে। এটা একটা কবিতার মতো আমি লিখেছি, যারা লেখেন তারা হয়তো জানবেন যে একটা ভাষাটাকে সুন্দর করার জন্য, একটা রূপ দেওয়ার জন্য এইভাবে লেখা হয়। তো ব্যথা অভিশাপের রং মেখে মানে বুঝতে পারছেন, হলাম লাল। যন্ত্রণা, ব্যথা অভিশাপের রং, যে রক্তের রং লাল, এই জিনিসটা যে একটা ব্যথা, সে এই রংটার সমান যন্ত্রণা তিনি বোঝাতে চেয়েছেন। এবং কাছে আসে চলে যায়, মানে আপনার সাথে দেখা হয়, আবার আপনারা বিচ্ছেদ হয়ে যায়, আপনারা চলে যান, সেপারেট হয়ে যান, আবার যখন আসেন, হ্যাঁ, যখন চলে যান তখন কিন্তু তার জীবনটা শেষ হয়ে যায়, জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। ওকে, সফলতার বছর হতে পারে আপনারা অনেকে রিইউনাইট হওয়ার চান্সেস রয়েছে এই ইয়ারের মধ্যে, অনেকে দেখা হবে, কথা হবে এবং আপনাদের সাকসেস কেউ কেউ পেতে চলেছেন এই লাইফে। কোনো ফিনান্সিয়াল বলতে পারেন বা রিইউনাইট হতে পারে আপনাদের লাইফে। তেরা ইয়ার হুমে গানটা চ্যানেল সং, আপনারা পারলে শুনবেন। তেরা ইয়ার হুমে। আপনাদের মধ্যে বন্ধুত্ব রয়েছে, জানেন তো, আপনারা খুব ভালো বন্ধু এবং আপনার পার্টনার সেটা বোঝে না যে আপনার বন্ধুত্বটাও আপনার কাছে যে দামি বা গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট, সেটা কিন্তু আপনার পার্টনার একটু ইনম্যাচিওরভাবেই ডিল করেন বলেই তিনি বোঝেন না যে আপনার সাথে বন্ধুত্বটাও কিন্তু রাখা যেতে পারে, চাইলে বন্ধুত্বও আপনার সাথে করা যায়, সেই বন্ধুত্বটাও তিনি হয়তো কোনো কারণে রাখতে পারেননি। তবে তিনি বলছেন যে সে আপনার কিন্তু প্রকৃত বন্ধু। প্রথমত আমি তোমাকে চাই, দ্বিতীয়ত আমি তোমাকে চাই, তৃতীয়ত আমি তোমাকেই চাই। আমি অভিযোগ না করে নিশ্চুপে বিদায় নেওয়া মানুষ।
এখানে গোস্টিংয়ের একটা এনার্জি রয়েছে, জানেন তো। এখানে যখন আপনার পার্টনার চলে যায় তখন কিন্তু আপনাকে কোনো কথা জানিয়ে যায় না, আর যখন বিচ্ছেদ হয় তখন তারপরে কিন্তু সে আর মেসেজ বা ফোন করে না। এখানে কোনো ডিপ সমস্যা তার রয়েছে, হতে পারে সে ম্যারিড, হতে পারে তার নিজের লাইফ আছে, হতে পারে সে তার ব্যথাটা জীবনেও কোনোদিন আপনার কাছে শেয়ার করতে পারবে না, বলতে পারবে না, ব্যথাটা এতটাই গভীর। শ্যামা মেয়ে, এখানে কালী মা দেবী কালীর কথা বলা হয়েছে এবং হতে পারে আপনাদের মধ্যে ডিভাইন পাওয়ার রয়েছে এবং ডিভাইন ফেমিনাইন পাওয়ার এখানে প্রচুর হাই আছেন আপনারা যারা ফেমিনাইনরা দেখছেন, তাই এটা এলো। মিথ্যে আশায় পিছে গেলাম, অকারণে খুশি হলাম। বুঝতেই পারছেন কি বলতে চাইছি। তোমাকে আর দিও, আমাকে আর দিও না ফাঁকি, এখনো কত কথা বলা বাকি। আপনাকে অনেক কথা বলতে চায় বাট বলতে পারে না পরিস্থিতির কারণে। ভালোবাসা তো জীবন্ত সজীব ভয়, বাধা জ্বলন্ত প্রদীপ। ভালোবাসা তো জীবন্ত সজীব বাঁধা জ্বলন্ত প্রদীপ, মানে এই লেখাটা এটাই মানে যে ভালোবাসাটা তো সজীব রয়েছে, এখনও বেঁচে রয়েছে, একটা জল জল করা প্রদীপের মতো, ঠিক আছে? সেটা বাঁধা মানে সেটা অরিজিনাল পিওর ভালোবাসাটা আনকন্ডিশনাল। তুমি থাকো ব্যস্ততায়, আমি একাকী, তুমি আঁকড়ে ধরো অবহেলায়, আমি বিষণ্ণতায় বাঁচি। ওকে, আর বেশি নেব না, কয়েকটা নেব। সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি। এরপরে আর কিছু বলার নেই। সব তারা মায়ের শিষ্য হতে পারেন আপনি, বা তারা মাকে পুজো করেন, দেবী ভক্তি করেন, তিনি আপনার সহায় আছেন। এখানে অনেকের ব্ল্যাক ম্যাজিক করা রয়েছে, এই রিলেশনশিপের মধ্যে অনেকে ব্ল্যাক ম্যাজিক হয়েছে। রিসেন্ট আমি কালকেই এনার্জি চেক করেছিলাম, তাতে ব্ল্যাক ম্যাজিকের এনার্জি পেয়েছিলাম। থার্ড পার্টির থেকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, এটা একদম শিওর। স্বপ্ন দেখেছি তোমার। এখানে নেমের ইনিশিয়াল হতে পারে SMTUVNO, আপনার বা আপনার পার্টনারের নামের প্রথম অক্ষর হতে পারে। হেল্প মি অ্যাঞ্জেল, হেল্প চাইছে অ্যাঞ্জেলসের। আর মায়া বাড়াবো না। এইবার এটাই বলতে চাই যে ভালোবাসা যত মায়া তত, ভালোবাসা যত বাড়ে মায়া তত বাড়ে। ভালোবাসা পিছু টান, ভালোবাসা, স্বপ্ন আমাদেরকে বাঁচায়। ভালোবাসা, বিরহ, বিচ্ছেদ আমাদের যন্ত্রণা দেয়। ভালোবাসা ছাড়া পৃথিবীতে সব কিছুই অসম্পূর্ণ। তাই একটা জিনিস জানবেন, ভালোবাসতে গেলে মন থেকে ভালোবাসা দেওয়া, ভালোবাসা পাওয়া ডিভাইনের দ্বারা, এগুলো কিন্তু চোখে দেখা যায় না, এগুলো ফিল করা যায়। তাই কোনো দিন আশা করবেন না যে তাকে ছোঁবো, তাকে দেখবো, তাকে চাই, নিড, না। তাকে ফিল করবেন, তার সাথে কথা বলবেন, হার্ট টু হার্ট কনভারসেশন করবেন, দেখবেন অনেকটা শান্তি পাবেন। বাকিটা ডিভাইন জানে, বাকিটা মা জানে, বাকিটা সম্পূর্ণ ঈশ্বরের হাতে। যদি আপনার ভালোবাসা সত্যি হয় তাহলে ডেফিনেটলি আপনি একটা ভালোবাসাকে অবশ্যই পাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই জয় মা তারা ওম নমঃ শিবায় লিখতে ভুলবেন না। Thank you so much viewers, thank you so much. জয় মা তারা, ওম নমঃ শিবায়।